সকাল হলেই যখনই জানালা খুলতে যাই তখনই রোদের এতটাই তাপ যাতে মনে হচ্ছে যে দুপুরবেলা। আসলে কি জানেন, এত তাপেও সূর্যকেও আর ভালো লাগতেছে না। কয়দিন ধরে যে সকালবেলাটাকে মিস করব, আসলে ভালোভাবে মিস করতে পারছি না। কারণ কি জানেন, এই রোদে এবং এই তাপে মানুষের মধ্যে এতটা একটা অসহ্য বোধ অনুভব হচ্ছে যা আসলে বোঝানো সম্ভব না। ঘুম থেকে উঠেই বিছানাটা ঠিক না করলে মনে হয় যেন সংসারের সব কাজ এখানে জমে আছে। বিছানা পরিপাটি থাকলে সব কাজই আসলে করতে মন বসে। আর তাই সর্বপ্রথম যে কাজটা করতে হয় বা করে থাকি সেটা হচ্ছে নিজের বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া। আর গুছিয়ে নিলেই মনে হচ্ছে যে আসলে একটু হলেও কাজ কমপ্লিট হলো। এই গরমে কার কেমন কী অবস্থা কমেন্টে জানিয়ে দিবেন। তবে সবার খুব একটা অবস্থা ভালো নয়, কারণ কি এই গরমে কেউ ভালো থাকতে পারছে না। মেয়েরা যারা ঘরে থাকে নিত্য নতুন তাদের নানা ধরনের কাজ করতে হয়, গরম হোক কিংবা ঠান্ডা হোক, তারপরে সব কিছু পার করিয়ে তাদের এগিয়ে যেতে হয়। বিশেষ করে যখন রান্নাঘরে ঢুকতে যাই তখনই মনে হয় যে পৃথিবীর সব গরম এইখানেই। তারপরেও কী আর করা, রান্নাঘরে তো আসতেই হবে, যেহেতু মেয়ে মানুষের জীবন। আর মেয়েরা রান্নাঘরে কাজ না করলে কে করবে? সংসারের রান্নাবান্না থেকে শুরু করে ধোয়া মোছা তো আছেই। বিশেষ করে বাসা বাড়িতে যারা থাকে তাদের প্রতিদিন ধোয়া মোছার কাজ করতেই হয়। আর গ্রামে যারা থাকে তারা খুব একটা এসব ধরনের কাজ করে না বা করতেও হয় না। গ্রামের মানুষের ধারণা যে আসলে বাসা বাড়িতে কী কাজ, কিন্তু কি জানেন, বাসা বাড়িতে আরও বেশি কাজ। এই ধোয়া মোছা থেকে শুরু করে এই কাজগুলো বেশি করতে হয়। গ্রামের মানুষরা খুব একটা ধোয়া মোছা করে না বা তাদের প্রয়োজনও হয় না। একদিন করলে দেখা যায় যে সাত দিনে তাদের করতে হয় না বা করেও না তারা। ঈদের পরে এসে দেখি বাসাটার এমন অবস্থা, তখন একবার নিজের মনের মতো করে বাসাটাকে সাজিয়ে নিয়েছি। আর ঈদের আগে তো করতেই হবে, সেটা তো বুঝতেই পারছেন। আর ঈদের পরে এসে কয়েকবার ধরে বাসাটাকে ক্লিন করে নিচ্ছি, তারপর দেখা যায় যে এত ধুলা ময়লা যে কোত্থেকে আসে। বাসায় যখন লবণের পরিমাণটা একটু বেশি থাকে তখন আমি এরকম পটে একটু ঢেলে নিই। আর বিশেষ করে যে বক্সটা আছে ওই বক্সটাতে একটু করে রেখে দিই, যাতে করে আবার রান্নার সময় কোনো রকম অসুবিধা না হয়।
আজকে ভাবতেছি এর একটা আবার ক্লিন করব। ঈদের আগে অবশ্য ক্লিন করে রেখেছিলাম, তারপর দেখা যাচ্ছে যে ঈদের পরে আসার পর পরে একবার ক্লিন করেছি। আজকে আবার দেখতেছি এতটা ময়লা জমেছে। আর ময়লা জমার কারণও হচ্ছে যেহেতু চুলার কাছে থাকে, অনেক তেল চলে যায় বা হলুদ টলুদ অনেক কিছু ময়লা টলা আটকে যায়, আর সে কারণে এর একটা আমার বারবার পরিষ্কার করতে হয়। বিশেষ করে রাইস কুকারের যখন ধোঁয়াটা যেখানে সেখানে আটকে যায়, আর ঠিক সেখানেই ময়লাগুলোও বেশি বেশি করে জমা পড়ে। দেখতে পাচ্ছেন কি ঘষাটা না ঘষতেছি, তারপরে মনে হচ্ছে যে কতদিন ধরে যে আসলে রেকটা ক্লিন করি নাই। কাজের চাপে আসলে ভুলেই গেছি যে আপনারা কেমন আছেন, কি করছেন, কি অবস্থা আপনাদের, এসব জিজ্ঞাসা করতে ভুলে গেছি। বিশেষ করে গরমে আসলে মস্তিষ্ক বা ব্রেন ঠিক নাই। এই পরিস্থিতি যে কতদিন থাকবে আল্লাহ তাআলা ভালো জানে, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তবে আল্লাহর কাছে একটা প্রার্থনা আমার, যাতে করে এই পরিস্থিতি থেকে সকলকে মুক্ত করে। জানি না আমার দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবে কি না, তারপর আমার বিশ্বাস যে বান্দা কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তার মনের ইচ্ছাটা পূরণ করে দেয়। সবাই যদি আমার মতো করে আল্লাহর কাছে দোয়া করে, আমার বিশ্বাস যাতে করে দেশের পরিস্থিতিটা একটু হলেও হালকা পরিস্থিতির মধ্যে চলে আসে। ঈদের পর শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি থেকে আসার পর দেখা যাচ্ছে যে পুরো বাসাটাই এতটাই নোংরা হয়ে গেছে যে আসলে প্রতিদিন একবার হলেও বাসাটা ক্লিন করতে হয়। বিশেষ করে ঘরের মেঝেটা পরিষ্কার করতেই হয়, তা না হলে মনে হয় যেন শুধু বালি আর বালির স্তূপের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আমার যে বেলকনিটা আছে সেই বেলকনিটা রাস্তার পাশেই, আর রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া চলাফেরা করে, আর সেগুলো ধুলাবালি প্রচুর পরিমাণে এই বেলকনির মাঝখান দিয়ে আমার ঘরে প্রবেশ করে। বিশেষ করে এই জন্যই আমার ঘর বাড়ি নোংরা হয়ে থাকে। তারপর যথাসাধ্য চেষ্টা করি নিজের বাসা বাসাটাকে মনের মতো করে সাজিয়ে নিতে। দেখতে পাচ্ছেন যে পুরো বাসার ছাদটা কতটা নোংরা হয়েছে এবং এতটা মাকড়সার জাল, যেগুলো পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে যাবে আমি মনে করছি।
তারপরেও আজকে ভাবছি যে পুরো বাসাটা ভালোভাবে একটু ঝাড়ু টাড়ু দিয়ে মোছামুছি করে নেব, যাতে করে আর দুই একদিনেও এসব কাজে হাত দিতে না হয়। সংসারের এতই কাজ যে সারাদিন করলেও কাজগুলো ফুরায় না। তবে আগে থেকেই আমার নিজের কাজ নিজেকে করতে খুব ভালো লাগে। হয়তো কাজের লোক দিয়ে কাজ করা যেতে পারে, তবে তারা হয়তো নিজের মতো করে এই সংসারটাকে গুছিয়ে নিবে না বা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে না। সেজন্য আমি নিজের মতো করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করার চেষ্টা করি। আপনি আপনার সংসারটাকে যেভাবে গুছিয়ে নেবেন বা যেভাবে ক্লিন করবেন, কাজের লোক হয়তো তেমনভাবে করবে না। তাছাড়া নিজের কাজ নিজে করাটাই ভালো, এতে শরীরটাও ভালো থাকে, শরীর ফিটও থাকে এবং নানা ধরনের অসুখ বিসুখ থেকেও রক্ষা পাওয়া যায়। কথায় আছে, যে যেভাবে চলাফেরা করে আল্লাহ তাআলা তাকে সেভাবেই চালায়। আপনি যদি মনে করেন যে আপনার বাসার কাজগুলো অন্যের দ্বারা করাবেন, তাও ঠিক আছে, সমস্যা নাই। তবে কি জানেন, নিজে বসে না থেকে নিজের কাজগুলো নিজে করাটাই ভালো আমি মনে করি। আর ধোয়া মোছা করেই বা কী করবেন, যে ঘরে একটু বাচ্চা কাচ্চা থাকে, ঠিক মনের মতো করে সাজাতে চাইলেও তেমনভাবে সাজাতে পারা যায় না। দেখা যাচ্ছে যে আপনি এদিকে কাজ করতেই আছেন, অন্যদিকে আপনার বাচ্চা এলোমেলো করতেই আছে। সারাদিন এভাবে আমার দিনটা চলে যায়, কখন কিভাবে পার হয় আসলে আমি ভাবতেই পারি না। তবে আগের চেয়ে এখন কাজ করে আমি খুবই শান্তি পাই। বিশেষ করে আমার বাচ্চাটাও আগের মতো আর অত দুষ্টুমি করে না, আর যা বলি তাই শোনে বা নিজের মতো করে যেভাবে ওকে চালিয়ে নিতে পারি ঠিক তেমনভাবে সে চলাফেরা করে। এখন দিন দিন সে বড় হচ্ছে, তাই হয়তো তার মাঝে একটু হলেও বুদ্ধিটা কাজ করতেছে যে সারাদিন তার মা কত কাজ করে। এখন অবশ্য আমি কাজ করলে ও একটু মাঝে মাঝে হাতে ইয়ে দেওয়ার চেষ্টা করে।
তবে ছোট মানুষ কাজ কি করবে, শুধু এলোমেলোই করবে। আমার কাজগুলো সে করতে চাইলেও আমি তাকে করতে দিই না, এই কারণে যতটুকু সময়ের মধ্যে করব সে কাজগুলো ও আরও বাড়িয়ে দেয়। যেহেতু আমার ধোয়া মোছা প্রায় শেষ হয়ে গেল, এখন আমি ভাবতেছি যেহেতু সব কাজ ওদিকে কমপ্লিট করে নিলাম, এখন অবশ্য রান্না বান্নার কাজে হাত দেব। গত কয়েকদিন আগে বাজার থেকে করলা নিয়ে এসেছিল। সে করলাগুলো এতটা তিতা ছিল, আসলে রান্না করার পর খাওয়া সম্ভব হচ্ছিল না। তাই আজকে ভাবলাম করলাটুকু একটু লবণ দিয়ে কষলিয়ে নিব। আর কষলিয়ে নিলে হয়তো তেতোটা অনেকটা কমে যায়। বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য খুবই ভালো হয়। সে অবশ্য করলা খুব একটা পছন্দ করে না, আর যদি তিতা হয় তাহলে তো কথাই নয়। এখন আমি রুই মাছ ভুনা করার জন্য আগে থেকেই টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার সাথে মশলাও বেটে নিয়েছি। আর পাঁচ পিস রুই মাছের রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেগুলো এখন রান্না করব। তবে খুব একটা রান্না করব না। আগেই বলেছি যে রান্নাঘরে ঢুকলেই এতটা গরম লাগে যে বলা মুশকিল। আর সে কারণে আমি আজকে খুব একটা বেশি রান্না করব না, শুধু টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব এবং করলা ভাজি, আর একটু তরকারি আছেই গত দিনের, ওগুলা দিয়েই চলবে। এই গরমে সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। নিজে নিজের প্রতি খেয়াল না রাখলে কেউ খেয়াল করবে না। তাই সাবধান, নিজের প্রতি একটু হলেও সতর্ক রাখা। আজকে আপনার কিছু হোক, বুঝবেন কে কতটা আপন আর কে কতটা পর। আসলে অসুস্থ হলে কেউ দেখানোর মতো থাকে না, বিশেষ করে যারা বাইরে থাকে তাদের তো আর কথাই না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছ থেকেই দূরে থাকে। যখন অসুস্থ হয়ে পড়বেন তখন সবাইকে মিস করবেন, কিন্তু করার কিছুই নেই, কেউ আপনার বিপদে আসবে না। বিশেষ করে শহরের মানুষরা তো আরও, তারা কেউ কাউকে দেখার মতো না।
গ্রামের মানুষের এই দিকগুলো চিন্তা করলে দেখা যায় যে তারা যতই ঝগড়াঝাটি করুক, তবে বিপদে আপদে একে অপরের পাশে থাকে এবং বিপদে বসে না থেকে তার পাশে দাঁড়িয়ে তার বিপদটাকে কীভাবে সমাধান করা যায় সে চেষ্টা করে। কিন্তু বাসা বাড়িতে বা শহরের মানুষরা ঠিক এমনটা নয়। প্রয়োজন হলে আপনাকে বিপদে ফেলার আরও চেষ্টা করবে। আরও যদি আপনার বিষয়ে কিছু না জেনে থাকে, আরও উল্টা আপনার বিপদে কতটা কী করা যাবে সে চিন্তাভাবনাই করে। তবে পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা টিকে আছে। ভালো মানুষ না থাকলে হয়তো পৃথিবীটা এতদিনে ধ্বংস হয়ে যেত। পৃথিবীতে যতদিন ভালো মানুষ আছে, পৃথিবীটা ততদিন টিকে থাকবে।